রাষ্ট্রপক্ষের সাথে নাগরিকের সম্পর্কটা হয় দর কষাকষি। তার মানে দর কষাকষি করে আপনি তার কাছ থেকে প্রত্যেকটা বার আপনি রাস্তায় নামবেন এবং তার কাছ থেকে কিছু মাত্র আদায় করে যদি ঘরে ফিরতে পারেন আলহামদুলিল্লাহ বলে দুই রাকাত নফল নামাজ পড়ে তারপরে আপনি পরবর্তী নামার জন্য যাতে নামতে না হয় এর জন্য অপেক্ষা করতে থাকবেন। আমাদের বিবেচনা করার মতো বিষয়, যদি সেটা বিএনপি করতে না পারে তাহলে তাদেরকে বিবেচনা করার দরকার নাই। যদি সেটা জামাত করতে না পারে, জামাত আজকেও অনেকগুলো পলিসি লেভেলে ডিসকাশন করছে, কিন্তু এগুলো ইমপ্লিমেন্টেশন যদি করতে না পারে তাহলে তাদেরকে বিবেচনা করার দরকার নেই। যদি এনসিপি যদি সেটা করতে না পারে তাহলে তাদেরকেও বিবেচনা করার দরকার নেই, আপনাদের নতুন পলিটিক্যাল পার্টি লাগবে তখন। আসলে আমরা রিসেন্টলি একসাথে একটা আন্দোলনে আমরা একসাথে একটু কাজ করার সুযোগ হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে নানাবিধ নানান রকমের সমস্যায় জর্জরিত হওয়ার কারণেই এই গত ১.৫ বছর আমরা নানানভাবে দেখেছি যে বিভিন্ন অংশের পেশার এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমাদের দেশে বিভিন্ন আন্দোলনে নেমেছে, শিক্ষার্থীরা নেমেছে, পেশাজীবীরা নেমেছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে নানান ধরনের মানুষও নেমেছে। আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমাদের এনসিপির যে প্রতিবন্ধী উইং, সেই উইংয়ের কর্ণধার নাবিজ নওরোজ শাহ আছেন। আমরা একসাথে একটা বিষয়কে ডিল করছিলাম যে প্রতিবন্ধী শিক্ষার্থীদের কিছু দাবি দেওয়া এবং সেই দাবি দেওয়া কেন্দ্রিক আন্দোলনটার ডিল করতে গিয়ে বা তাদের সাথে আলাপ আলোচনা করতে গিয়ে সভাপতি পলিটিক্যাল পার্টি হিসেবে সকল আন্দোলন যদি সেটা যৌক্তিক হয় সেটার পাশে দাঁড়ানো আমাদের কিন্তু কর্তব্য। যদি আমরা সেটা না করি, কোনো রাজনৈতিক দল যদি না করে, তাহলে গণমানুষ এবং জনমানুষের যে আকাঙ্ক্ষা সেখান থেকে সে বিচ্যুত হবে। সেটার জায়গা থেকে এনসিপি তার প্রতিবন্ধী উইং এবং এনসিপি মূল যে জায়গা থেকে তারা একসাথে কাজ করার চেষ্টা করেছে। ডাকসুর পক্ষ থেকেও তারা একসাথে ছিল এবং দাবিগুলো যদি আপনারা শুনেন, দাবিগুলো ৫টা দাবি ছিল, তার মধ্যে ৩টা দাবিতে এসে পর্যবসিত হয়েছিল, যাতে করে মানে একটা বার্গেনিং জায়গা তৈরি হয় সরকারের সাথে। তবে আমি আপনাদের যে ৫টা দাবি ছিল আমি আপনাদেরকে ডেফিনেটলি বলতে পারি ওই ৫টা দাবির মধ্যে ৫টাই ন্যূনতম মাত্রায় হলেও এইটা এই মুহূর্তেই কার্যকর করার মতো দাবি। কিন্তু যেটা করতে হয়, রাষ্ট্রপক্ষের সাথে নাগরিকের সম্পর্কটা হয় দর কষাকষি। তার মানে দর কষাকষি করে আপনি তার কাছ থেকে প্রত্যেকটা বার আপনি রাস্তায় নামবেন এবং তার কাছ থেকে কিছু মাত্র আদায় করে যদি ঘরে ফিরতে পারেন আলহামদুলিল্লাহ বলে দুই রাকাত নফল নামাজ পড়ে তারপরে আপনি পরবর্তী নামার জন্য যাতে নামতে না হয় এর জন্য অপেক্ষা করতে থাকবেন। এই হচ্ছে আমাদের দেশে বিভিন্ন মানে যৌক্তিক দাবি দেওয়ার পরিস্থিতি এমনই হয়।
আল্লাহ আমাদের সাহায্য করুক, যখন আমরা যদি কখনো এনসিপি যদি রাষ্ট্রের দায়িত্বে, আমি কখনো এটাকে রাষ্ট্র ক্ষমতা বলি না, রাষ্ট্রের দায়িত্বে যদি কখনো যায়, তখন তারা যে অভিজ্ঞতাগুলো নিচ্ছে, এই যে মাঠ পর্যায়ে আন্দোলন কেন্দ্রিক যে অভিজ্ঞতাগুলো নিচ্ছে, এই অভিজ্ঞতাগুলোর সম্মিলন তারা রাষ্ট্রের দায়িত্বে গিয়ে কিভাবে ঘটাবে, নাকি তখনও আসলে ওই পাওয়ার পলিটিক্স, যে পাওয়ার পলিটিক্স আসলে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে একচ্ছত্রভাবে নিয়ন্ত্রণ করে, ওই নিয়ন্ত্রণের মধ্যে থেকেই তারা নিজেদের কাজটা করবে, সেটা দেখার জন্য আমি অপেক্ষা করি এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, যাতে করে just another political party NCP না হয়ে ওঠে। এখন আপনারা আসেন যে এখানে আসলে দৃষ্টিভঙ্গিগত যে পরিবর্তন, আমি রিসেন্টলি যতগুলো জায়গায় কথা বলতে যাই বা অ্যাটেন্ড করতে যাই, সেখানে আসলে এই দৃষ্টিভঙ্গিগত পরিবর্তনের বিষয়টা উঠে আসছে। আমি মনে করি যে বাংলাদেশে এখন একটা টার্নিং পয়েন্ট চলছে। হয়তো পলিটিক্যাল পার্টিগুলো এটা অনুধাবন করতে পারছে না, কিন্তু there has been a change after the uprising in the common people and common understanding. So জনমানুষের মধ্যে সরকারকে, পলিটিক্যাল পার্টিকে, এই স্টেক হোল্ডারদেরকে, যেগুলো পাওয়ারফুল স্টেক হোল্ডার, তাদেরকে দেখার একটা দৃষ্টিভঙ্গিগত পার্থক্য ঘটেছে। বাংলাদেশ 2007 সালে ইউএন কনভেনশন, যেটা প্রতিবন্ধীদের সনদ, সেখানে কিন্তু স্বাক্ষর করেছে। 2013 সালে বাংলাদেশ নিজে একটা প্রতিবন্ধী সুরক্ষা আইন তৈরি করেছে। এখন 2013 সালে ছিল আওয়ামী লীগ সরকার। আপনি দেখেন একটা আওয়ামী লীগ সরকারের মতোই এরকম আওয়ামী লীগের একটা দল, এই দলটা পুরোপুরি আগাগোড়া ফ্যাসিস্ট, এই দলটার মতো এমন একটা দলের পক্ষেও কিন্তু একটা মানবিক আইন তৈরি করা সম্ভব, তাই না? যে আইনটা আসলে আমরা এখনো বলছি যে ওই আইনটা মাঠ পর্যায়ে ইমপ্লিমেন্টেশন করা হোক। তার মানে একটা দল বা একটা গোষ্ঠী কতটুকু অমানবিক সেটা তার মানবিক আইন দিয়ে আপনি বুঝতে পারবেন না, এটা খুব পরিষ্কার। মানবিক আইন করা খুবই সহজ, কারণ আপনি কিছু স্টেক হোল্ডারদের একসাথে বসাবেন, স্পেশালাইজদের একসাথে বসাবেন, তার মাধ্যমে আপনি একটা আইন প্রণয়ন করবেন, কিন্তু এটা ইমপ্লিমেন্টেশন করা is so much more challenging. এবং এই চ্যালেঞ্জিং কাজটা যারা করতে পারবে, এটাই হচ্ছে একমাত্র আমাদের বিবেচনা করার মতো বিষয়। যদি সেটা বিএনপি করতে না পারে তাহলে তাদেরকে বিবেচনা করার দরকার নাই। যদি সেটা জামাত করতে না পারে, জামাত আজকেও অনেকগুলো পলিসি লেভেলে ডিসকাশন করছে, কিন্তু এগুলো ইমপ্লিমেন্টেশন যদি করতে না পারে তাহলে তাদেরকে বিবেচনা করার দরকার নাই। যদি এনসিপি যদি সেটা করতে না পারে তাহলে তাদেরকেও বিবেচনা করার দরকার নেই, আপনাদের নতুন পলিটিক্যাল পার্টি লাগবে তখন। কিন্তু কথাটা হচ্ছে এই যে মানবিক আইন তৈরি করা এবং মানবিক আইনকে ইমপ্লিমেন্টেশন করা, এটা আকাশ পাতাল তফাৎ হয়। আপনারা এখানে দেখবেন আজকে যারা উপস্থিত হয়েছেন তারা কিন্তু বেশিরভাগই দৃষ্টি প্রতিবন্ধী।
কিন্তু এখানে প্রতিবন্ধী মানে তো শুধু দৃষ্টি প্রতিবন্ধী না। কেন শুধু দৃষ্টি প্রতিবন্ধীরাই বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থাকছে, এই কারণটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন কিনা? এইটা আমরা একদম সরাসরি উপলব্ধি করেছি। এই যে আন্দোলনটার কথা বলছি, এই আন্দোলনটা যখন আমরা ডিল করেছি তখন আমরা দেখতে পেয়েছি দৃষ্টি প্রতিবন্ধীরা তাও তাদের চার হাত পা সচল আছে বিধায় তারা বিভিন্ন জায়গায় একটু একটু হলেও চলাচল করতে পারেন, কিন্তু যাদের হাত পা সচল নয়, বিভিন্ন অঙ্গহানি আছে এবং অঙ্গের প্রতিবন্ধকতা আছে, তাদের জন্য এই দুনিয়া যে কত পরিমাণ কঠিন, এইটা একজন মানুষের পক্ষে ব্যাখ্যার অতীত। অন্তত আমার পক্ষে এই ব্যাখ্যা আপনাদের গ্রহণযোগ্য হবে না আমি যদি ব্যাখ্যা করিও। সো বাংলাদেশে আমাদের যে প্রত্যেকটা প্রাইভেট সেক্টরে আপনারা চাকরির কথা বলছেন, প্রাইভেট সেক্টরে কেন গভর্নমেন্টকে ভর্তুকি দিতে হবে? আমি অবশ্যই মনে করি ভর্তুকি দেওয়া উচিত, কিন্তু কেন ভর্তুকি দিতে হবে? কারণ প্রত্যেকটা প্রাইভেট সেক্টরে যারা মালিক আছেন, যারা বড় বড় কোম্পানি চালান, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান চালান, তাদের কি উচিত না যে বাংলাদেশের যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা বাংলাদেশে নিজেদের অবদানটা রাখতে চান, তাদের জন্য নিজেদের পকেট থেকে ব্যয় করে একটা অবস্থা তৈরি করা? এটার জন্য তো সবসময় যে সাবসিডাইজ করা এটা একমাত্র পদ্ধতি হতে পারে না। এটার জন্য তো সদিচ্ছা প্রত্যেকটা অঞ্চল থেকে দরকার, প্রত্যেকটা সেক্টর থেকে দরকার। তো সদিচ্ছার বিষয়টা এটা নর্মসে পরিণত করা দরকার, এটা দয়া না। সো সদিচ্ছা সবসময়ই এইটা প্র্যাকটিস হওয়া উচিত। আপনার যদি মনের মধ্যে দরদ না থাকে এই মানুষগুলোর জন্য, যারা আপনার ফেলো সিটিজেন, এই জন্য আমরা নাগরিক মর্যাদার কথা বলি। মর্যাদা এটা একপাক্ষিক হতে পারে না, মর্যাদা উভয় পাক্ষিক হতে হয়। মর্যাদা, আমি আপনাকে মর্যাদা দিব, আপনি আমাকে মর্যাদা দিবেন, এভাবেই একটা পারস্পরিক সামাজিক মর্যাদা গড়ে ওঠে, নাগরিক মর্যাদা গড়ে ওঠে। এটা একপাক্ষিক নয় যে সবসময় সাবসিডাইজ করে আমাকে বিভিন্ন সেক্টরে বাধ্য করতে হবে যে প্রতিবন্ধীদের আপনারা সুযোগ দেন, নারীদের আপনারা সুযোগ দেন, এটা এভাবে করা যায় না। সো আমি এখানে সমালোচনা করব একই সাথে যেমন পলিটিক্যাল পার্টির, আমি একই সাথে সমালোচনা করব আমাদের দেশের আপামর জনসাধারণ যারা বিভিন্ন পর্যায়ে গিয়ে উপস্থিত হয়েছেন, উপনীত হয়েছেন, যাদের এখন সুযোগ আছে 5-10টা মানুষকে সাথে নিয়ে, যারা পিছিয়ে পড়েছেন তাদেরকে সাথে নিয়ে তাদেরকে একটা স্বপ্নের আলো দেখানোর। সো এই সমালোচনার মধ্যে দিয়ে কিন্তু আমাদেরকে নিজেদেরকে আরো ডেভেলপ করতে হবে। আমি চাই এমন একটা সোসাইটি গড়ে তুলতে, এনসিপি কাজ করবে। এনসিপি তার 24 দফায় ব্যর্থ হয়েছে, প্রতিবন্ধীদের যে জায়গাগুলো সেগুলো তুলে ধরতে ব্যর্থ হয়েছে। আমি আশা করি ওনারা বারবার আমাদের সাথে কানেকশন করেছেন, প্রতিবন্ধীরা যারা আছেন সবার সাথে আমাদের সবসময় কথা হয়। এবং আরেকটা জিনিস আমি বলি, প্রতিবন্ধীরা সবসময় বলেন যে আমাদেরকে বিশেষ চাহিদা গোষ্ঠী এটা বলবেন না, আমাদেরকে প্রতিবন্ধী বলুন, যাতে করে আমরা রাইটস অ্যাটলিস্ট পাই।
মানে বিশেষ চাহিদা গোষ্ঠী এটা বলার মধ্য দিয়ে, এই এনজিও টার্মের মধ্য দিয়ে কিন্তু একটা পর্যায়ে হয় যে প্রতিবন্ধীদের যে একদম সরাসরি দফা দাবি সেটা কিন্তু জনসম্মুখে আসে না এবং এটা আসলে মানুষ ল্যাঙ্গুয়েজ আকারে বুঝতে পারেন না। সো আমরা তাদের কাছ থেকে বরঞ্চ শিখেছি, তারা চান যে তাদের যে অসুবিধা সেই প্রতিবন্ধকতা সামনে চলে আসুক, যাতে করে মানুষ এটাকে কখনোই এমনভাবে না দেখে যে এইটাকে বিশেষ চাহিদা গোষ্ঠী মানে এটা একটা বিশেষ গোষ্ঠী কিন্তু মনে হয়। সো আমরা তাদের কাছ থেকে এই বিষয়টাও কিন্তু শিখেছি। আমার কথা আমি আর বেশি প্রলম্বিত করব না। আমরা চাই পলিটিক্যাল পার্টিগুলো তাদের যে পাওয়ার পলিটিক্সের যে জনরা এখান থেকে বেরিয়ে এসে মানুষের জন্য কাজ করতে উদ্বুদ্ধ হোক। যদি পাওয়ার পলিটিক্সের জনরা যেটা চলছে, এই মাসেল পাওয়ার, পেশি শক্তি, এইটা যদি চলতে থাকে, অর্থবিত্ত এটাই যদি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, আমি আপনাদেরকে কথা দিতে পারি আজকে থেকে 15 বছর পরে আমাদেরকে এভাবেই সেমিনার সিম্পোজিয়ামেই কথা বলতে হবে, আমরা এর চেয়ে বেশি আগাতে পারবো না। সো পাওয়ার পলিটিক্সটা সবার আগে, প্রত্যেকটা দল থেকে পাওয়ার পলিটিক্সটা একেবারে নির্মূল করা, এইটা আমাদের প্রধানতম দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। এইটা যদি হয় তাহলে আমরা একটা মানবিক সমাজ গড়ে তোলার দিকে এগিয়ে যেতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপুকে অসংখ্য ধন্যবাদ। উনি দুটো জায়গা থেকে, একটা হচ্ছে না এনসিপির পার্সপেক্টিভে, পাশাপাশি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে যে বিষয়গুলি আসলেই ফেস করছেন এতদিন এবং সামনে ফেস করে সেই দৃষ্টির জায়গাতে কথা বলেছেন। ওনাদের জায়গা থেকে কি কি করার আছে এবং নতুন রাজনৈতিক দল হিসেবে পাশাপাশি আগামীতে যারা সরকার গঠন করতে যাচ্ছেন তাদের প্রতি কি বার্তা প্রদান করা যায় সেগুলি উনি ব্যক্ত করেছেন। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমরা কথা শুনবো আজকের আমন্ত্রিত অতিথি টিআইবি এর চেয়ারপারসন, সাবেক সদস্য।